দেখেন তো ভাই, আজকের বাইকের কালেকশনগুলো আপনার কাছে কেমন লাগে? এরকম কি কখনো দেখছেন একটা পুরাতন বাইকের শোরুমে এত পরিমাণ কালেকশন একই সাথে থাকে? ওইটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এই পাশে যা দেখাবো সব কিন্তু ডিসকভার, এখানে যা আছে সব সুজুকির বাইক, এই পাশে যা আছে সব পালসারের বাইক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি টোটোম্যানের আরও একটা নতুন স্পেশাল ভিডিওতে। আজকে ভিডিওটা কিন্তু আপনি একদমই মিস করতে পারবেন না। দেখেন এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত যা দেখাবো সব অনটেস্ট বাইক। এর মধ্যে সিঙ্গেল ওয়ান পিসও আপনি নাম্বার করা বাইক পাবেন না। এবং এটাই হলো বাইক হেভেন থ্রি, একদম নতুন শোরুম। তো বুঝতেই পারতেছেন আমরা কোথায় আছি, অলরেডি নাম বলে দিয়েছি। আমরা আছি এই মুহূর্তে বাইক হেভেনের তৃতীয় নাম্বার শোরুমে। এরপরে করবো বাইক হেভেন ওয়ান, এরপরে করবো বাইক হেভেন টু। পর্যায়ক্রমে সবগুলো ভিডিও কিন্তু দেখতে পাবেন আজকের ভিডিওতে। অলরেডি কিন্তু বাইক হেভেন থ্রি থেকে সবুজ ভাই আমাদের সাথে আছে।
ভাই বাইক হেভেন থ্রিতে কিন্তু অনেক কালেকশন আছে, শেষ নাই, মডেলের শেষ নাই, কালেকশনের শেষ নাই। এক একটা বাইক প্রায় একাধিক আছে। কোনটা চান, জিক্সার না এফজেড না মনোটন না পালসার এন ওয়ান সিক্সটি না ডিসকভার, কি চান? F Z deluxe version two, S F F I A B S, যেটা বর্তমান জিক্সার নতুন শোরুমে নাই, বাইক হেভেনে অহরে অহরে কিন্তু এই মাথা এই মাথা এদিকে পিছনে শেষ নাই। আপনি কোনটা নেবেন, যেটা চান সেটাই নিতে পারবেন বাইক হেভেন থ্রিতে। এখানে আছে Gixxer monotone classic matte blue yellow, যেটাই নেন এক লক্ষ পঁচাশি হাজার।
আর পিছনে গুলো
তিনটা, পিছনে দুইটা এক লক্ষ নব্বই হাজার করে, এক লক্ষ নব্বই, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ নব্বই, এক লক্ষ পঁচাশি,
আছে জিক্সার নেকেডের এফআই ডিক্স অরেঞ্জ সিলভার দুই হাজার চব্বিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর এই পাশেরটা
আছে এফআই ডিক্স, এটাও দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা পছন্দ আপনার।
যেটা পছন্দ হয় আপনার।
আছে কিন্তু ব্লু অ্যান্ড ব্ল্যাকের মধ্যে এফআই এবিএস দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আছে কিন্তু অরেঞ্জ সিলভারের এফআই এবিএস তিন লক্ষ বিশ হাজার টাকা চব্বিশের বাইক। আছে ব্ল্যাক নিয়ন কনফিগারেশনের মধ্যে তিন লক্ষ পনেরো হাজার টাকা এফআই এবিএস।
মোটামুটি Suzuki যা দেখাবো সব কিন্তু চব্বিশের মডেল।
জি আছে কিন্তু এখানে এফজেড ডিলাক্স ব্ল্যাক কালারের পেয়ে যাবেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অনটেস্ট অবস্থায়। আছে F Z S version two Armada blue colour, এটা পেয়ে যাবেন দুই লক্ষ দশ হাজার টাকা। জিক্সার নেকেডের কার্বোরেটর ভার্সন যেটা অরেঞ্জ সিলভারের পেয়ে যাবেন দুই লক্ষ বিশ হাজার টাকায়।
হুম হুম হুম
আরেকটি কার্বোরেটর ভার্সনের red colour, red and black দুই হাজার চব্বিশ, এই যে র্যানকন লোগো, পেয়ে যাবেন দুই লক্ষ বিশ হাজার টাকায়। কোনটা নেবেন? ফেজার নেবেন? ফেজার লাভার যারা আছেন এই মুহূর্তে বাইক হ্যাভেনে চলে আসেন, দেরি না করে দুই লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন ফেজার ভার্সন টু। আছে কিন্তু এফজেড এক্স দুই হাজার চব্বিশ একদম নতুনের মতো রয়েছে, প্রাইস দুই লক্ষ নব্বই হাজার টাকা। স্যার পালসারের সমাহার, কোনটা নেবেন? পালসার সিঙ্গেল ডিস্ক নেবেন না পালসার সিঙ্গেল ডিস্কের এবিএস নেবেন? এবিএস আছে ওনলি এক লক্ষ সাতাশি হাজার টাকায়, এবিএস ছাড়া আছে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা করে, যেটা পছন্দ হয়।
যেটা পছন্দ হয়।
আছে কিন্তু এদিকে আরটিআর টু বি ডাবল ডিস্কের এবিএস পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, A B S two B racing edition.
আচ্ছা, এটা কিন্তু ABS two beta.
আছে ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এক সিরিয়ালে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে, যেটাই নেন এক লক্ষ পঁয়ত্রিশ। এখানে আছে অনলি পাঁচশো পঁচাত্তর কিলোমিটার চলা, অনলি এক মাস বয়স, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
দেখি না একটু মিটারটা কতগুলো চলছে ভাই এটা?
পাঁচশো পঁচাত্তর কিলোমিটার।
আচ্ছা,
একদম ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে। এই পাশে আছে সাতশো কিলোমিটার চলা, কোনটা নেবেন? একশো দশ সিসি সাতশো কিলোমিটার নেবেন নাকি একশো পঁচিশ সিসি পাঁচশো পঁচাত্তর কিলোমিটার নেবেন? এটা নিলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা নিলে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চব্বিশ, এটাও আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চব্বিশ। এখানে কিন্তু আছে হোন্ডা লিভো সিবিএস ব্রেকের একদম fresh কন্ডিশন এক লক্ষ আঠাশ হাজার টাকা। আছে কিন্তু সিবি শাইন এসপি, তিনটা colour, red colour, blue colour, black colour, যেটাই নেন, এটা পছন্দ না হয় এটা হবে, এটা না হয় এটা হবে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কয়টা কালার আছে?
আছে কিন্তু এখানে S F F I A B S blue colour, যেটা এখন বর্তমান শোরুমে নাই, তিন লক্ষ বিশ হাজার টাকা বাইক হ্যাভেনে পেয়ে যাবেন। আছে কিন্তু এন ওয়ান সিক্সটি, মাত্র দেড় মাস বয়স, একদম অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে, নতুন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লাখ পঞ্চাশ।
জি, আছে কিন্তু পালসার ডাবল ডিক্সের এবিএস এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা
আছে পালসার ডাবল ডিক্স এক লক্ষ সত্তর হাজার টাকায়।
আচ্ছা, আছে কিন্তু এখানে জিক্সারের কমলা সুন্দরী
কমলা সুন্দরী দুই হাজার চব্বিশের পেয়ে যাবেন আমাদের কাছে বাইক হ্যাভেন থ্রিতে তিন লক্ষ বিশ হাজার টাকায়।
তিন লাখ বিশে পাচ্ছেন এটা।
আছে Metro Plus, T V S Metro Plus special edition এক লক্ষ দশ হাজার টাকায়।
Metro plus এক লাখ দশ।
জি, আছে কিন্তু এসপি এফআই, এসপি এফআই এক জোড়া আছে, দুইটা কালার, যেটা নেন এক লক্ষ পঞ্চান্ন হাজার করে, রেড কালার।
দুইটা কালার আছে, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো রেড কালার।
জি,
এই পাশে আবার দুইটা আছে, ব্ল্যাক কালার, রেড কালার। এটা হলো এক্স ব্লেড,
এক্স ব্লেড পেয়ে যাবেন হচ্ছে রেড কালারটা দুই হাজার চব্বিশের নিউ কালার যেটা এক লক্ষ নব্বই হাজার টাকা, আর ব্ল্যাক কালার আছে ডাবল ডিস্ক এবিএস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। বর্তমান কিন্তু কোথাও কোনো শোরুমে গাড়ি নাই, শুধু বাইক হ্যাভেনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন জিক্সারের নেকেড এফআই ডিক্সের একদম ওনলি তিন মাস বয়স, গাড়িটির প্রাইস রেখেছি আমরা দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা এফআই ডিক্স।
আর এই পাশে কিন্তু জোড়া রাইডার আছে
জোড়া রাইডার যেটাই নেন না কেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এ পাশে আবার জোড়া লিবো আছে, দেখেন রেডটা নেবেন নাকি এখানে টিয়া কালার স্টিকারটা নেবেন?
এটা নিলে এক লক্ষ বাইশ হাজার টাকা, রেড অ্যান্ড ব্ল্যাক নিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
আছে হুন্ডা ড্রিম দুই হাজার চব্বিশের এক লক্ষ দশ হাজার টাকা করে।
দুইটা আছে, ব্ল্যাক আছে, রেড আছে। আর পিছনে কিন্তু এক্সেল পেয়ে যাবেন আপনারা
টিভিএস এক্সেল অনলি পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
শুধুমাত্র পঁয়ষট্টিতে। আচ্ছা আচ্ছা,
এখানে আছে ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ব্ল্যাকের মধ্যে গ্রিন কালার স্টিকার যেটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
হুম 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 ওকে ওকে,
আছে কিন্তু প্লাটিনা, যারা রাইড শেয়ার করতে চাচ্ছেন বাজেট কম, বাইক হ্যাভেনে চলে আসেন, এই বাইকগুলো কিনলে আপনি রাইড শেয়ার করতে পারবেন, মাসে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, অনলি পঁচানব্বই হাজার টাকায় প্লাটিনা। আছে কিন্তু টিভিএস স্ট্রাইকার এক জোড়া, যেটাই নেন এক লক্ষ পাঁচ হাজার টাকা করে, এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ। এই পাশে কিন্তু যা দেখাবো সব হিরো স্প্লেন্ডারের গাড়ি এবং সব ছোট বাইক। একদম প্রথমে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কিন্তু ডিজিটাল মিটার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারে পাচ্ছেন।
জি, হিরো স্প্লেন্ডার ডিজিটাল মিটারে পেয়ে যাবেন I three S Xtec এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এইচ এফ ডিলাক্স অনলি এক লক্ষ টাকা। স্প্লেন্ডর যেটা এই অ্যানালগ মিটার অর্থাৎ I three S এর এক লক্ষ টাকা। হিরো এইচ এফ ডিলাক্স এক লক্ষ টাকা। হিরো গ্ল্যামার পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি থ্রি ডি লোগো এক লক্ষ দশ হাজার টাকা। আছে কিন্তু জন্টেস ফিচার অনেক দিয়েছে, ফিচারের শেষ নাই, দেখলে আসলে আমারই মাথা ঘুরায়। আসবেন শোরুমে, দেখবেন, যাদের পছন্দ হবে নিতে পারবেন দাম দর করে। আছে জিএসএক্সআর দুই হাজার চব্বিশের, র্যাঙ্কের লোগো, অনলি বাইশশো কিলোমিটার চলা, একদম অরিজিনাল অথেন্টিক আছে, প্রাইস চার লক্ষ তিরিশ হাজার টাকা।
বাইক হেভেন থ্রি থেকে তো সবুজ ভাই আপনাদেরকে প্রত্যেকটা বাইক দেখিয়েছে। এই মুহূর্তে আমরা কিন্তু বাইক হেভেন টুতে আছে, যেটা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের এক নাম্বার গেটের সাথে আউটার স্টেডিয়াম মার্কেটের এগারো নাম্বার দোকানের ঠিক পাশেই যে গলিটা, সেই গলিতে। সো আমরা এখন বাইক হেভেন টুতে আছি, যেটা যেটাকে আমরা বলি আজব গোডাউন। তো এখানে আমরা প্রথমে শুরু করবো ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দিয়ে। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের কোনো কমতি নেই এই মুহূর্তে আমাদের কাছে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ান টোয়েন্টি ফাইভ। এখানে আছে হিরো স্প্লেন্ডার প্লাস এক্সটেক, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর এর পাশে আছে Splendor plus I three S, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি পঁচানব্বই হাজার টাকা। তারপরে আছে এখানে হিরো থ্রিলার, হিরো থ্রিলার এই মুহূর্তে আমাদের কাছে আগের ভার্সনটা একটাই আছে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে আছে এখানে টিভিএস মেট্রো প্লাস, একদম আপডেটেড তেইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপর আছে গতির দানব, যেই বাইকটা নিয়ে বাংলাদেশের সবাই আলোচনা করে এবং সকলেরই স্বপ্নের বাইক আমরা বলি, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি চার লক্ষ টাকা। এটা হচ্ছে দুই হাজার তেইশের। তারপর আপনি আসবেন, এসে দেখবেন, পছন্দ হলে ইনশাল্লাহ সর্বদা চেষ্টা করব আপনাকে অনার করার জন্য। এখানে আছে Apache R T R four V non X connect দুই হাজার উনিশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ চল্লিশ। এইখানে আছে বর্তমান বাংলাদেশের সব থেকে আলোচিত বাইকের মধ্যে একটি Gixxer S F F I A B S, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি তিন লক্ষ দশ হাজার টাকা। আর এখানে আছে হচ্ছে কমলা সুন্দরী, কমলা সুন্দরী এটাও দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লাখ পনেরো হাজার টাকা। এরপরে আছে মিড রেঞ্জের মধ্যে সব থেকে চাহিদাপূর্ণ বাইক, যেটা বাংলাদেশে মানে বলা চলে একটা বড় হ্যাট্রিক করেছে, যেটা হচ্ছে ফোর বি। সকলের কাছেই মানে দশটা বাইক যদি একটা সার্কেলে থাকে তার মধ্যে কিন্তু চারটা থেকে পাঁচটা থাকে four B. So four B আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল কালেকশন আছে সবগুলো কালার। এটা হচ্ছে double disc single channel A B S এর এক্স কানেক্ট ব্ল্যাক কালার, এটার প্রাইস দিচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা। স্পেশাল এডিশনের Gixxer S F F I A B S দুই হাজার তেইশের ব্লুর মধ্যে সিলভার কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি তিন লাখ টাকা দুই হাজার তেইশের। তারপরে আছে এখানে আমাদের কাছে F Z S version two, F Z S version two দুই হাজার বাইশের মডেল, মিরপুর বিআরটির নাম্বার করা আছে চব্বিশের একদম শেষ পর্যন্ত, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লাখ পাঁচ হাজার টাকা। লিভো আছে এখানে একদম আপডেটেড মডেল দুই হাজার চব্বিশের, চব্বিশের পারচেসের এই লিভোটা পেয়ে যাবেন আপনারা এক লাখ আঠাইশ হাজার টাকায়। তারপরে আছে Apache R T R four B red colour, red colour এটা হচ্ছে দুই হাজার তেইশের এক লাখ পঁচাশিতে পেয়ে যাবেন। এখানে আছে আমাদের কাছে রেড কালার আরও একটা এক লাখ পঁচাত্তরে পেয়ে যাবেন। যার বাজেট আরও কম, এখানে রেড কালার আরও একটা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। সো বয়সের উপরে ডিপেন্ড করে প্রাইসটা কত হবে। এখানে আছে ব্লু কালার, ব্লু কালার এটা ডাবল ডিস্ক এবিএস, এটার প্রাইস দিয়েছি এক লাখ পঁচাশি হাজার টাকা।
সবগুলোই কিন্তু আপনি এবিএস ভার্সনে পাচ্ছেন। আপনি দামের পার্থক্য বুঝলেই বুঝতে পারবেন যে কোনটা কন্ডিশন কেমন আছে।
Right, Apache R T R two V racing edition single disc এক লাখ পঁয়ত্রিশে এটা পেয়ে যাবেন। তারপরে আছে আমাদের কাছে এখানে পালসার, একদম লাস্টে যেটা দেখতেছি আমরা এখন ডাবল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি এক লাখ তিরিশ হাজার টাকা। আর এখানে আছে ডাবল ডিস্ক এবিএস ব্ল্যাকের মধ্যে রেড কালারের তেইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁচাশি হাজার টাকা। F Z S version three B S four অনেকে চেয়েছেন, আমাদের কাছে এই মুহূর্তে আছে অ্যাভেলেবেল, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আছে এখানে Apache R T R two V racing এডিশনের red কালারের সিঙ্গেল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ তিরিশ হাজার টাকা। তারপরে আছে এখানে টু বির মধ্যে একদম নতুন গ্রাফিক্স যেটা A B S double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ সত্তর হাজার টাকা। তারপরে আছে এখানে শুধু ডাবল ডিস্কের এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ সত্তর হাজার টাকা। আর এখানে আছে শুধু সিঙ্গেল ডিস্ক, শুধু সিঙ্গেল ডিস্কটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন। তারপর আছে Hunk double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁয়ত্রিশ, সেম প্রাইসে পেয়ে যাবেন টিভিএস কোম্পানির আরও একটা পপুলার বাইক রাইডার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আছে এখানে Suzuki কোম্পানির ছোট একটা গাড়ি যেটা হচ্ছে জিএসএক্স ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার প্রাইস দিয়েছি এক লাখ পাঁচ। আর ইগনিটর এক্সটেক আছে এখানে দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ তিরিশ হাজার টাকা। হাঙ্ক আছে এখানে ডাবল ডিস্ক এবিএস আরও একটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ চল্লিশ হাজার টাকা। এরপর আছে এখানে ডিসকভার, ডিসকভার অ্যাভেলেবেল আছে মোটামুটি তিন শোরুম মিলিয়ে বিশটার উপরে ডিসকভার এই মুহূর্তে আমাদের কাছে আছে। সো দুইটা দেখতে পাচ্ছেন এখানে, দুইটাই ওয়ান টোয়েন্টি ফাইভ এক লাখ পঁয়ত্রিশ করে, যেটা নিতে চান পেয়ে যাবেন। তারপর আছে এখানে Pulsar, Pulsar double disc single channel A B S ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁচাশি হাজার টাকা। তারপর আছে এখানে N one sixty F I A B S, একদম নতুন যেটা বের হচ্ছে সেটা ওয়ান সিক্সটি, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। Suzuki কোম্পানির নেকেড ভার্সন যেটা এফআই এবিএস, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লাখ পঞ্চান্ন। তারপরে আছে আমাদের কাছে ক্লাসিক এডিশনের মনোটন, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁচাশি হাজার টাকা। তারপর আছে নেকেড ভার্সনের ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার এফআই এবিএস তেইশের, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পঞ্চান্ন। ঠিক তার পাশে যে দুইটা আছে দুইটাই হচ্ছে এফআই ডাবল এক্স ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার, পেয়ে যাবেন দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। চলে আসছি আমরা বাইক হেভেন ওয়ানে। আর বাইক হেভেনের ওয়ানের লোকেশনটা আমরা সবসময় বলি Sher-e Bangla ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের সাথে যে আউটার স্টেডিয়াম মার্কেট, তার এগারো নম্বর দোকান। গুগল ম্যাপে জাস্ট বাইক হেভেন লিখলে এক্সাক্ট লোকেশনগুলো পেয়ে যাবেন। তো আমাদের বাইক হেভেন ওয়ানে সব হচ্ছে চব্বিশের কালেকশনগুলো কিন্তু রাখা হয়েছে। আপনার কোন গাড়িটা পছন্দ হয় একদম নতুনের মতো করে আমাদের এই বাইকগুলো কালেক্ট করা হয়েছে। তো এখানে আমরা প্রথমে দেখাবো Gixxer S F F I A B S orange এবং সিলভার কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা। তারপর আছে এখানে F Z S version three deluxe glossy red colour যেটা, সেটা দুই হাজার চব্বিশের দুই লাখ ষাট হাজার টাকায় পাবেন। আর এখানে আছে double disc single channel A B S দুই হাজার চব্বিশের পালসার এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ নব্বই হাজার টাকা। তারপর আছে এখানে আমাদের কাছে দুই হাজার চব্বিশের মাত্র সাড়ে তিন মাস বয়স Apache R T R four V double disc single channel A B S. যদি আপনি টায়ারগুলো দেখেন একদমই সুপার fresh, মানে আপনি গাড়ি কেনার পরে যখন মহল্লা যাবেন কেউ বলতে পারবে না আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছেন। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকা। মার্কেট থেকে মোটামুটি ভারী একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন। এখানে আছে আমাদের কাছে আরও একটা four V red colour, red colour এটাও কিন্তু দু হাজার চব্বিশের নতুন গ্রাফিক্সের যেটা সেটা double disc single channel A B S এর এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লাখ দশ। তারপর আছে ইয়ামাহা কোম্পানির একটা পপুলার বাইক এমটি ফিফটিন, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশে চলেছে মাত্র চার হাজার নয়শো কিলোমিটার। এই বাইকটা আপনি দশ বছরের নাম্বার সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চার লাখ আশি হাজার টাকা। তারপর আছে এফজেড এক্স, এই একটা বাইক যেটা আমাদের বাইক হেভেনের নাম্বার করা অবস্থায় আছে, দুই হাজার চব্বিশের গাড়ি একদম সুপার fresh, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লাখ পঁচানব্বই হাজার টাকা। তারপরে আমরা এখানে পালসার যদি আরেকবার দেখাই, পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস চব্বিশে যেটা বের হয়েছে, এটা হচ্ছে এপ্রিল মাসে বাংলাদেশে ঢুকেছে চব্বিশে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁচাশি হাজার টাকা। F Z S version three deluxe দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। জিক্সার নেকেড দুই হাজার চব্বিশের এফআই এবিএস অরেঞ্জ এবং সিলভার কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা। এরপর আছে ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু এফআই এবিএস এ পাবেন দুই হাজার তেইশের দুই লাখ পঞ্চান্নতে। থ্রিলার আছে এখানে, থ্রিলার ফোর বি বাংলাদেশের নতুন যেটা বের হয়েছে সেটা, এটা চলেছে মাত্র উনত্রিশশো কিলোমিটার, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লাখ পঁচিশ হাজার টাকা। তারপর আছে এখানে আমাদের কাছে ম্যাট এডিশনের ক্লাসিকটা যেটা জিক্সার মনোটন দুই হাজার তেইশের এক লাখ পঁচাশি হাজার টাকায় পাবেন। তারপর আছে দুই হাজার বাইশের four V double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁচাশি। আর এখানে কিন্তু আমাদের কাছে এন ওয়ান সিক্সটি আছে কার্বোরেটর ভার্সনটা, মাত্র দুই মাস বয়স, চলেছে দুই হাজার চৌত্রিশ কিলো, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লাখ পনেরো হাজার টাকা। আগে চাকাটা দেখেন ভাই, চাকার কি অবস্থা, মানে দেখলে আপনার মনে হবে না কোনোভাবেই যে এইটা সেকেন্ড হ্যান্ড বা কেউ ইউজ করেছে, গাড়িটা এতটাই সুপার fresh. পিছনের চাকা যদি দেখেন এখনো দেখেন টায়ার মার্ক আছে, মানে কেউ বিশ্বাস করবে না যেটা সেকেন্ড হ্যান্ড আপনি কিনেছেন যদি আপনি পারচেস করেন। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ, বয়স কিছুদিন হয়েছে, চলেছে মাত্র সাতশো কিলোমিটার। ডিসকভার যদি আপনি একদম নতুন কিনতে চান তাহলে এই বাইকটা কিন্তু বেস্ট একটা বাইক হবে আপনার জন্য। এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঞ্চাশ, মার্কেট থেকে মোটামুটি একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার তেইশের মনোটন, পলি করা আছে পুরো গাড়িটা, গ্লসি ব্লু কালার যেটা সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ আশি হাজার টাকা। তারপর আছে এখানে F Z S version three deluxe দুই হাজার তেইশের গ্রে কালারটা দুই লাখ পঞ্চান্নতে পাবেন। এরপর আছে এখানে B S four matte red colour যেটা এফজেডএস ভার্সন থ্রি, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। অ্যাভেঞ্জার্স আছে আমাদের কাছে, এটা হচ্ছে মিরপুর বিআরটির নাম্বার সহ পাবেন, এটা দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমাদের আনোয়ার ভাইয়ের একজন ভাইয়ের গাড়ি, সো আপনি যদি এই বাইকটা পারচেস করতে চান ডিরেক্টলি চলে আসবেন, কেনার পরেই ডিরেক্ট রান করতে পারবেন। এখানে আছে পালসার, পালসার সিঙ্গেল ডিস্ক, অনেকে সিঙ্গেল ডিস্ক পছন্দ করেন আমাদের কাছে, এই জন্য পালসারের সবগুলো ভেরিয়েশন অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এখানে আছে এক্স ব্লেড, কিছুক্ষণ আগে এসে পৌঁছেছে। এক্স ব্লেড হচ্ছে double disc single channel A B S black colour, দুই লাখ টাকাটা পেয়ে যাবেন। আর এখানে আছে Apache R T R two V racing এডিশনের নতুন গ্রাফিক্স, ডাবল ডিস্ক এবিএস, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ সত্তর হাজার টাকা। স্পেশাল এডিশনের হর্নেট এই মুহূর্তে আমাদের কাছে চলে আসছে। এটা কিন্তু দুই হাজার চব্বিশের চব্বিশের চার মাসে বাংলাদেশে ঢুকেছে আর চব্বিশের ছয় মাসে পারচেস হয়েছে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ নব্বই হাজার টাকা। তারপরে আছে এখানে ফোর বি আরও একটা double disc A B S X connect, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁচাশি হাজার টাকা। তারপরে এখানে আছে আমাদের কাছে টিভিএস কোম্পানির আরও একটা গাড়ি, যেটা হচ্ছে মেট্রো প্লাস, নতুন গ্রাফিক্স, চলেছে চোদ্দো হাজার কিলোমিটার, গাড়িটা একদমই সুপার fresh কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পনেরো। এরপর আছে এখানে Discover, Discover one twenty five red colour যেটা সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁয়ত্রিশ। আর নাম্বার করা যদি বিএস ফোর কেউ চেয়ে থাকেন এফজেড ভার্সন থ্রি, এই বাইকটা বেস্ট একটা বাইক হবে। একুশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁচানব্বই হাজার টাকা। টিভিএস কোম্পানির এনটর্কের জন্য অনেকে নক করেছিলেন, এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ এই মুহূর্তে আমাদের কাছে একটা অ্যাভেলেবেল আছে, একদম সুপার fresh, রাইট।
রেস এডিশন এটা।
গাড়িটা একদমই সুপার fresh, গাড়িটা একবার চালালে আপনি বুঝতে পারবেন যে গাড়িটার কন্ডিশনটা কতটা fresh. এটা হচ্ছে দুই হাজার তেইশের মিরপুর বিআরটির নাম্বার সহ পাবেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। আলহামদুলিল্লাহ বাইক হেভেন থ্রি থেকে সবুজ ভাই আর বাইক হেভেন টু এবং ওয়ান থেকে আমি সুমন আপনাদের সাথে ছিলাম। প্রত্যেকটা বাইক আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওতে বেসিক্যালি আপনি জাস্ট আউটলুক দেখতে পারবেন, আমার মুখে যে ব্রিফটা আপনি শুনেছেন বাইকের এগেনস্টে সেটা জানতে পারবেন। ডিরেক্টলি চলে আসবেন আমাদের শোরুমে, সেখান থেকে আপনি পছন্দ করে দেখবেন যে অ্যাকচুয়ালি আপনার রেঞ্জে আপনার বেস্ট বাইক কোনটা হবে। তো চলে আসবেন শেরে-ই-বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের সাথে আউটার স্টেডিয়াম মার্কেট, তার এগারো নম্বর দোকান। তাছাড়া ডিসক্রিপশনে তো মোবাইল নাম্বার দেওয়াই থাকবে, সেখানে ফোন করলে ডিরেক্টলি আমাদেরকে রিচ করতে পারবেন। আর গুগল ম্যাপে জাস্ট বাইক হেভেন লিখলে এক্সাক্ট আমাদের এই শোরুমের লোকেশনটা পেয়ে যাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে নতুন নতুন বাইকের আপডেট নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।